নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি মিঠু, আমিও ভালো আছি। তোমাদের স্বাগত আমার ভিডিও। এর দুষ্টুমি তো চলছেই, খুব বড্ড দুষ্টুমি করছে, কিন্তু ওকে ছেড়ে একটু নৈহাটি যাব বাপের বাড়ি, ওখানে হরিনাম নাম সংকীর্তন আছে, দেখতে যাব বলে সব গোছাচ্ছি। কিন্তু ওর দুষ্টুমি দেখো, ওকে রেখে যে আমি কি করে থাকবো জানি না, খুব মায়া লাগে। সারাটা দিন দুষ্টুমি আর দুষ্টুমি, ওর দুষ্টুমির শেষ নেই, এতটাই দুষ্টুমি করে। তো যাই হোক, এখন এই গোছাচ্ছি সব, যাব। তত সময় তোমরা ওর দুষ্টুমিটা দেখো খালি। কাপড় মেললেই টেনে মাটিটাকে ওটাকে একদম ফেলে মিশিয়ে দেবে, তবে ও দম নেবে, তার আগে অবধি না। আর ঘরে তো যা দুষ্টুমি করেই, ছাগল বেড়াল যাকে পায়ে মেরে বেড়ায়, ও যে কবে মার খাবে জানি না। কাপড়টা ধরে এই দেখো, দেখো টেনে নামাবে, কত বড় বদ, ঠিক আছে? দুষ্টামি, দাঁড়া দাঁড়া, এ মা, এই বদের ধাড়ি। বদ, যা। শুয়ে থাকবি বিছনায় উঠলে আজকে তোর কপালে আছে। ওঠ ওঠ, দেখবি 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 দেখবি, মেরে তোর হাড় ইয়ে করে দেবো আমি।
এই দেখো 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 দেখো,
দেখতেই পাচ্ছ বন্ধুরা, ও এদিকে হলো না, ওখানে চলে গেছে, গিয়ে এবারে ছাগলটাকে উত্তেজিত করছে, খাসিটাকে। মানে ও পেছন দিক দিয়ে থাপ্পড় মারবে আর ও কিছু বলবে না, ও তো ছুটে চলেই আসছে, ও ঘুরে এসে ওকে ঢুস দেবে। আর খাসিটাও বোঝে যে ও তো ছোট্ট, ওকে জোরে মারলে ও মরে যাবে। ও কী করছে, আস্তে আস্তে ওকে ঢুস দিচ্ছে।
ও খুব খেলা ভালোবাসে, ওদের বাড়িতেও তিনজন আছে, তিনটে বিড়াল আছে, ওদের সঙ্গে খেলে, যার জন্য একে। আর আমাদের ওই পুতো, ও খালি ঘুরে এসে খাসিটাকে দুটো করে থাপ্পড় মারছে, তাহলে মার খাবে না? দেখো দুষ্টু শেষ আছে ওর। ওকে ডাকছি, এই উঠে আয় উঠে আয়, তোকে ঢুস দিয়ে ফেলে দেবে। ও শুনছেই না, ও সেই ঢুস খাবে। ওই যে ওর মালিক, খাসিটার মালিক ওখানে বসা, বিড়ালটাকে আদর করছিল বলে খাসিটা সহ্য করতে পারেনি, এসে বিড়ালটাকে সরিয়ে দিয়েছে পুতুকে। পুতু আবার কি করছে, ওই ইয়ের ফাঁকা দিয়ে ওকে চটাচ্ছে থাপ্পড় মেরে, দেখতেই তো পেলে। এখন দেখো এখনও থাপ্পড় মারবে। ও এইরকম বদ হয়ে গেছে বিড়ালটা। ওকে রেখে আমি যে যাব, আমি তাই ওই চিন্তা করছি যে ওকে কে দেখবে।
চো না চো না চো না চো না, পোত পোত পুতু, ওই দেখ, দে দে দে, তো না তো না তো না তো না তো না তো না,
পোতোকে ডাকলে কিন্তু ম্যাও করে সাড়া দেয়। আমি যখন পোতো বলে ডাক দিই, ও ম্যাও করে সাড়া দেয়, কিন্তু এত দুষ্টু কথা শোনে না। তো যাই হোক বন্ধুরা, আমি ডাইরেক্ট হরিনামই শোনাবো একটু। আমি বাপের বাড়ি যাচ্ছি, গোছ হয়েছে, যাব আর তোমাদের একটুখানি শোনাবো সন্ধ্যা আরতি আর গোপু সোনার সঙ্গে দেখা।
সর।
ভাইয়ের বউয়ের কোলে কোথা দিয়ে কোথা দিয়ে চার পাঁচটা বাচ্চা কাচ্চা এসে বসে পড়েছে, নিজেরাও আমরা ভাবিনি ওখানে। দেখো ভালোই লাগবে। আর তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে এই যে একটুখানি টাইম পাস করছে, ও একটু বেরোবে বলে। দেখো কি করবে, আমাদের বলতে কে আছে স্বামী স্ত্রী। এই এসেছে, এসে ঘাঁটি করেছে বাড়িতে, এখন এর জন্য একটু সময়টা কাটে। আমাদের দাদা ভাইও মারে না, তাড়ায় না, এই যে আদর করছে, খেলা করছে, আর ও চুপচাপ রয়েছে, বুঝছে যে আমাকে একটু আদরই করছে। যাই হোক বন্ধুরা, এই হরিনাম সবই সঙ্গেও যাবে, থাকবেও। এই যে দেখো।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
বাচ্চাগুলোর মধ্যে কিন্তু দুটো বাচ্চাই একটু পরিচিত। আর কোথা দিয়ে এসছে, আমি বলছি কে তোর কোলে উঠলো, বলছে জানি না দিদি, সব দেখো কোলের মধ্যে ভিড় করেছে বসে, এত ভালো লাগছে, মনে হচ্ছে সত্যিই গোপাল গোবিন্দই পাঠিয়ে দিয়েছে। কিন্তু কুনি নিজেও আসবে দেখো একটু পরে। আমার ভাইয়ের মেয়েটা কোলে নিয়ে খুব আদর করছিল। এই সন্ধ্যা আরতি শুরু, সন্ধ্যা আরতিটা শেষ হলে আমরা প্রসাদ নিয়ে একটু দেখব, ফাঁকা হয়ে যায়, এরপরে একটু ফাঁকা হয়ে যায়। তো শেষ অবধি দেখো, অল্প করেই করেছি ভিডিওটা, ভালো লাগবে যারা সনাতনী আছো। এই গোপুসোনা চলে এসছে বলতে বলতে কোলে, আমরা খুব খুশি। ঈশ্বরের ইচ্ছা ছাড়া কিছু হয় না। তা সবাই কাড়াকাড়ি করছে, এই যে আরেকজনও নিয়ে নিল কোলে কোলে, খুবই ভালো লাগলো। বন্ধুরা কেমন লাগলো যদি দেখো তাহলেই কমেন্ট করবে। আমি জানি কমেন্ট খুব কম লোকেই করো, তবুও বন্ধুত্বর হাত বাড়িয়েই দিয়েছি। ভালো লাগলে অবশ্যই সঙ্গে থাকবে। টাটা বন্ধুরা, ভালো থাকবে। লাইক কমেন্ট বলতে বলতে তো জানি ইচ্ছার উপর ছাড়া কিছু হয় না, তবুও নতুন কোনো বন্ধু থাকলে যদি হও তো সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে একটু আগে নিয়ে যাওয়ার জন্য। ভালো থেকো সবাইকে, শুভরাত্রি। আহা, হরিনামের ধুলা দেখো কিভাবে মাথা সব নিচ্ছে, এই গলাগলি, এ হচ্ছে ভাবের হরিনাম, ভাবের সংকীর্তন। কে কে দেখেছো? আমার তো খুবই ভালো লাগে বলে বাপের বাড়ি ছুটে চলে আসি। নৈহাটি দক্ষিণ আম্রপল্লী মাঠপাড়ায় এই অনুষ্ঠান হয় প্রতি বছরের ন্যায়, বাৎসরিক অনুষ্ঠান। কয়টা দিন আমাদের খুবই আনন্দে কাটে। এবছর একটু কষ্টে কেটেছে, একটা দাদা নিয়ে গত হয়েছে, যদি আমি বড় ভিডিও ছাড়ি তাহলে দাদাকে দেখাতে পারবো। সামনেই আছে ওখানে দাদার ছবিতে মালা দেয়া। এর জন্য খুবই কষ্ট। এক সময় সত্যি মনে ভেবে ওই প্যান্ডেলে বসেই আমার চোখে জল গড়িয়ে গেছে। এত ভালো লোক ভগবান তার কাছে নিয়েছে। তো বন্ধুরা টাটা, ভালো থাকবে।